ওই যে এখানে একটা বড় টাকি দেখা যায়, ওই দেখেন, ওই যে নাড়া দিল কিছুক্ষণ, ওইদিকে তাকায় থাকলেই পাবেন নি।
খালি একটু একটু কানসে বাচ্চা ভাই আর ঘুরবো।
হ্যাঁ, এদিকে এদিকে আপনার এই যে সোজাই, ওই দেখেন মোটা দেখা যাচ্ছে। হ্যাঁ, রোদের সময় হলে বেশি পাইলেন নি, এখন তো সূর্য ডুবেই গেছে।
আর ঘুরপনগুলো বড় হলে
বড় আর হবে নি এবছরে।
ছোট্ট ছোট্ট তো, আর একটু একটু কানসে বাচ্চা।
ওই মানুষ না খাইলে শিয়ালে খায় ভালো, এই তো। কতক্ষণ ধরে এটা করতেছেন? মেলাই তো পাইছেন মনে হচ্ছে, পাতিল ভরা দেখা যায়।
পাতিলে খালি কাদো ভাই,
কাদো না,
খালি কাদো। পাতিল দেখতেছেন না ভরি গেছে।
কাদো তো দেখা যাচ্ছে।
ওষুধ পানি দিয়া মাছের বংশ নাই হয়ে গেছে। আগে এরকম সেকলে পুঁচি সুদনে মাথা নষ্ট হয়ে গেছে।
এই যে জমির দানাদার ছিটায় না, এর জন্যে ডিমগুলো সব নষ্ট হয়ে যায়। ওই যে ওইখানে লড়া দিল একটা, ওই দেখেন, ওই দেখেন, এটা কি?